করবেন না, চুপ করে কথাগুলো শুনবেন।
বর্ধমানের 28 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মী সম্মেলনে বক্তব্য রাখছেন বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার।
রোজ তো আর দুবেলা আপনাদের সঙ্গে দেখা হয় না, কাজেই এতদিন পরে দেখা হলো অনেকের সঙ্গে। কথা যদি আপনি বলেন তাহলে আমার কথা শুনবেন কি করে? আশা করি চুপ করেই শুনবেন। আসলে সামনে একটা পোডিয়াম থাকলে সুবিধা হয়। কি সুবিধা হয়? এত জ্বালাময়ী ভাষণ শুনলাম এতক্ষণ, আমি আবার বলতে গিয়ে পা কাঁপে যদি, সে আপনারা দেখতে পাবেন। আর সামনে পোডিয়াম থাকলে সুবিধা কি, পা কাঁপলেও আর ধরা যায় না। তা যাই হোক, সবাই সুন্দর করে বলেছেন। ডাক্তার ইন্তেখাব আলম এই ওয়ার্ডের কাউন্সিলর, তিনি যে কর্মশালা আজকে তৃণমূল কংগ্রেসের জন্য করছেন, আমাদের সম্মানীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, অনেক মাননীয় কাউন্সিলর এখানে আছেন, গুণীজন জ্ঞানীজন, তৃণমূল কংগ্রেসের আমাদের অনেক সৈনিক যোদ্ধা দীর্ঘকাল যারা দলটা করেন তারা এখানে আছেন। সবাইকেই আমি আমার শ্রদ্ধা বিনয়ের সঙ্গে জানিয়ে কথা বলছি। সবাই বলছিলেন 2026-কে লক্ষ্য করে আমাদের সামনের দিকে এগোতে হবে। এই কথাটার প্রাসঙ্গিকতা কোথায়? এই উঠবেন না, বসুন। এই দাদা, এই
এই আপনারা সব বসে পড়ুন, এখানে কেউ উঠোউঠি করবেন না।
বসুন।
চেয়ারম্যান সাহেব বক্তব্য রাখছেন, আপনারা এদিকে ছড়িছুটি করছেন। সবাই বসে পড়ুন, কেউ কোনো কথা বলবেন না।
প্রাসঙ্গিকতা হচ্ছে, আমি এই যে রাস্তা দিয়ে রাজবাড়ির পর থেকে এই অংশটা এলাম, আপনারা কি চান, কি আশা করেন নাগরিক হিসেবে? একটু রাস্তাঘাট ভালো হোক, জল নিকাশি থাকুক, পাড়ায় আলো টালোগুলো জ্বলুক, একটু বসবাসের শান্তি। যে কবি বলেছিলেন, এ বিশ্বকে শিশুদের বাসযোগ্য করে যাব আমি, মানুষের বাসযোগ্য হওয়াটাই হচ্ছে সেই লোকালিটির পক্ষে আশীর্বাদ।
আপনারা তো রাস্তা চেয়েছিলেন, আপনারা চেয়েছিলেন আরেকটু পরিচ্ছন্ন সুন্দরভাবে বসবাস করতে। আমি এই রাস্তাটা দিয়ে এলাম, আমার ভালো লাগলো এই জন্য, ভালো পরিবেশে মানুষের মনটাও ভালো হয়ে যায়। পরিবেশ যদি খারাপ থাকে, সকালবেলা ঘুম থেকে উঠলেন, চতুর্দিকে নোংরা আবর্জনা, বর্জ্য পদার্থ চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে মনটাও খারাপ লাগে। এই রাস্তা দিয়ে এসে ভালো লাগলো। তাহলে 28 নম্বর ওয়ার্ডকে ঘিরে যে রাস্তা টাস্তাগুলো আছে, তার মধ্যে অনেকটাই মানুষের বাসযোগ্য হয়েছে। তাহলে আপনি তো এই উন্নয়নই চান। মমতা ব্যানার্জির বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে সমস্ত স্তরের মানুষকে, দরিদ্র থেকে ধনী পর্যন্ত সবার জন্যই ভাবনা রেখে প্রকল্পগুলো রূপায়িত হচ্ছে। বর্ধমান পৌরসভা মমতা ব্যানার্জির প্রত্যেকটি প্রকল্পের সার্থক রূপায়ণ করছে, সে কন্যাশ্রী থেকে সমবেতী পর্যন্ত। স্বাভাবিকভাবেই আমরা আপনাদের কাছে অনুরোধ করতে পারি, প্রার্থনা করতে পারি যে আমরা চেষ্টা করছি আপনার বাসস্থানের এলাকা যেমন উন্নয়নের চেষ্টা করছি, আপনার জীবিকা এবং জীবন যেখানে ব্যয়িত হয় তারও কিছু কিছু কাজ যাতে আমরা করতে পারি, পৌরসভা এবং তৃণমূল কংগ্রেস দলের কর্মীরা আমরা সবাই মিলে তার চেষ্টা করছি। সত্যকে অস্বীকার করবেন না। অনেকেই বলেন কি পেয়েছি, কি হলো। সবাইকে কেউ রাজা বানিয়ে দিতে পারবে না, কিন্তু তার স্বাভাবিক জীবনযাপনে সহায়তা করতে পারবে। 34টা বছর পশ্চিমবাংলার বুকে উন্নয়নের কাঁটায় স্তব্ধ হয়েছিল, যার পরিণাম আজকে এই 12-13 বছরের মধ্যে তৃণমূল কংগ্রেস অনেকটা ঘাটতি পূরণ করে মানুষের জীবনযাপনকে আরেকটু সুন্দর, আরেকটু সুবিন্যস্ত করতে সফল হয়েছে। অস্বীকার করতে পারবেন? আজকে গরিব মানুষ চাল নিয়ে যাচ্ছে বাড়িতে, খাবার চাল মাসিক। আমাদের এই বাংলায় না খেয়ে মরছে এরকম লোক দেখানো কিন্তু আজকে মুশকিল। আগে এই ভাই, এই বসো ওখানে বসো।
আগে বাংলায় মন্বন্তর হয়েছে, আপনারা ইতিহাসে পড়েছেন, বইয়ে পড়েছেন, না খেয়ে কত মানুষ মারা যেত। মমতা ব্যানার্জির শাসনে উল্লেখ করতে হবে, সত্য কথা বলতে হলে, না খেয়ে কোথায় কে মারা গেছে। রেশন নিয়ে, মানুষের খাদ্য সরবরাহ নিয়ে এত চিন্তা তিনি করে এত প্রকল্প করেছেন। 5 টাকায় মা ক্যান্টিনে ডিম ভাত খাওয়ানো হচ্ছে বর্ধমানে, 3টে মা ক্যান্টিন চলছে বর্ধমানে। খোকন দাসের কাঞ্চননগরে, সেখানেও আপনার এইভাবে ডাল ভাত খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। তা মানুষ তো আজকে না খেয়ে মরার প্রশ্নটা নেই, তাহলে এটা একটা উত্তরণ। আমরা জীবন যাপনের ক্ষেত্রে প্রথমে অনাহারে যাতে মৃত্যু না হয় সেটাকে আমরা কিন্তু নিশ্চিত করতে পেরেছি। আমরা বলতে মমতা ব্যানার্জি, আজকে আর অনাহারে কেউ মরে না। রেশন বন্টনের মধ্য দিয়ে, খাদ্যদ্রব্য সুষম বন্টনের মধ্য দিয়ে তিনি এটা করতে সক্ষম হয়েছে। এরপরে বিভিন্ন দিকে ক্রয় ক্ষমতা মানুষের বৃদ্ধি হয়েছে, ফর সার্কুলেশন অফ মানি বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে।
আপনারা দেখলেন বর্ধমানের রবীন্দ্র ভবনে 28 নম্বর ওয়ার্ডের তৃণমূলের কর্মী সভা। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ধর্মের জিগির বাংলায় নেই, ধর্মীয়।